অবশেষে ঘোষণা হয়ে গেল জুলাই সনদ বাস্তবায়নের গেজেট এবং এটি জারি হয়ে গিয়েছে। প্রধান উপদেষ্টার ভাষণের পরপরই এই গেজেট জারি করা হয়। তার আগে উপদেষ্টা পরিষদে এই গেজেটের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। আমরা গত কয়েকদিন থেকে যে বলে আসছিলাম যে কতগুলো বিষয়ে সমাধান হয়ে যাবে, এগুলো পর্দার আড়ালে বিএনপি, জামাত, এনসিপির সঙ্গে সরকারি উপদেষ্টারা মিটিং করেছেন, করে মোটামুটি সবার গুরুত্বপূর্ণ দাবির মধ্যে দু একটি তারা মেনে নিয়েছেন। যে বিএনপির একটা দাবি মানছে, জামাতের, এনসিপির, এইভাবে তারা এক ধরনের ভারসাম্য রক্ষা করে এই জুলাই সনদের গেজেট জারি করেছে। এখন বিএনপি স্থায়ী কমিটির মিটিং তারা করতেছে, জামাত মিটিং করতেছে, এনসিপি করতেছে। আমার ধারণা এগুলো একটা পলিটিক্যাল রিহার্সেল মিটিং। একেবারেই হঠাৎ করে কেমনে বলে যে ভাই সব মেনে নিলাম, thank you, খুব ভালো হয়েছে, স্বাগতম, তা না। বিএনপি প্রাইমারি রিয়াকশন দিয়েছে যে না, এটি জুলাই যে তার স্বাক্ষর করেছিল জুলাই সনদে তার সাথে কোনো মিল নেই ইত্যাদি। জামাত অসন্তুষ্ট প্রকাশ করেছে যে আমরা চেয়েছিলাম জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট, সেটি তারা দেয়নি, মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়নি, এই এক একভাবে তারা বক্তব্য দিচ্ছে। কিন্তু এখন আমি ভিডিওটি বানাচ্ছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, সেটি হলো এই জুলাই সনদের মধ্যে গণভোট নিয়ে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্ন চারটি, উত্তর একটি। এটি হয় কখনো? উত্তর হা বা না। আপনি প্রশ্ন দিলেন চারটি, চারটি প্রশ্নের বিষয়ে কি একজন ভোটার যদি একমত না হয়, যে তার হয়তো দেখা গেল যে সে দুইটির বিষয়ে একমত আর দুটির বিষয়ে একমত না, তাহলে নিয়ম অনুযায়ী সে দুইটি হা দিবে, দুটি না দিবে। এইভাবে তার তিনটিও হইতে পারে একমত, একটিও একমত হইতে পারে। আমার কথা হলো চারটি প্রশ্নে চারটি ভোটই রাখা উচিত ছিল সিস্টেম করে, যে হ্যাঁ বা না। আমি জানি না এই জটিলতা আপনারা কেমন করে নিরসন করবেন। চার প্রশ্নের এক ভোট, আমি বুঝতে পারছি না। হয়তো এটা আপনারা বলবেন যে চার, যদি একটি ব্যালটে আমরা চারটি প্রশ্নে চার রকম হ্যাঁ না দিই তাহলে ওটাকে আবার গুনতে সমস্যা হবে, অনেক সময় লাগবে, বলতে পারেন, কিন্তু এটা কোনো সমাধান হলো না। তাহলে সামগ্রিকভাবে বলতেন জুলাই সনদে আঠাশটি প্রস্তাব আছে, জুলাই সনদের ব্যাপারে আপনার হা না হা বা না ভোট দেন। জুলাই সনদ মানলে হ্যাঁ, না মানলে না। আমি জানি না, এটা হয়তো গভর্নমেন্টের পক্ষ থেকে একটা যুক্তি দিবে। ইতিমধ্যেই চারটি প্রশ্ন, আর এই চারটি প্রশ্ন জুলাই সনদই তো অনেকে বোঝেন না, সচেতন মানুষ, শিক্ষিত মানুষ অনেকেই তার বুঝতে সময় লাগে।
পিআর পদ্ধতি তো অনেকে বোঝে না, সংসদে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ অনেকে বোঝে না। এটাই রিয়েলিটি। আপনি বুঝতে পারেন, আমি বুঝতে পারি, অন্য একজন বুঝতে নাও পারে। তো চারটি যে প্রশ্ন দেওয়া হয়েছে, এটাই তো মানুষের ভোটারদের বিশ্লেষণ করে বুঝতে সময় লাগবে। যেমন ধরেন প্রশ্ন নম্বর ক, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে, হ্যাঁ বা না। খ, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ, সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য রয়েছে হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকিবে। চার বা ঘ, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে, হ্যাঁ বা না। এটা জটিল অবস্থা। আসলে বলা হয় চারটি প্রশ্ন, আসলে এর মধ্যে অনেক বিষয় জড়িত আর কি সামগ্রিকভাবে। যাই হোক, আমি মনে করি এই বিষয়ে প্রশ্ন উত্থাপিত হবে, সরকার এই এইটার একটা সমাধান তারা নিশ্চয়ই দিবে ভোটের আগেই। আর আমি শেষ করছি ভিডিওটা। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের লকডাউন পুরো ফ্লপ করেছে, কেউ রাস্তায় নামতে পারেনি। আমি বলেছিলাম যে আওয়ামী লীগ তার নেতাকর্মীদের ক্ষতিগ্রস্ত আরেকবার করলো, এটি নিয়ে আরেকটা ভিডিও বানাবো। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।